আর বস, রাজুদার কাছে পুলিশ এসে কি জিজ্ঞেস করলো জানো?
किस कलर की चड्डी पहने हो?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে শিফট হবো।
মানে
এখনো দেখো উত্তাপটা কেমন জেগে আছে দেখেছো? আর মাত্র দুদিন আছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে শিফট হওয়ার জন্য। এখনো রাজুদার পরোটা খুব ফেমাস। আগামী পর্ব কতটা ফেমাস হবে সেটুকু তো জানি না, কিন্তু এখন যা ফেমাস হয়ে গেছে, ফোন খুললেই শুধু রাজুদার পকেট পরোটা, রাজুদার গাড় পরোটা, রাজুদার ওই পরোটা, সালা যেখানে যাই মোবাইলে শুধু এটাই দেখতে পাই, রাজুদার গাড় পরোটা।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা! এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
তাহলে বল গাড় গুজে নে, গাড় গুজে নে, তাহলে বল গাড় গুজে নে, তাহলে এটাও গাড়ে গুজে নে। না না না, এটা কাজে গাড়ে গুজলে তো আবার অন্য কিছু হয়ে যাবে। এদিকে শালা রাজুদার পরোটা, ওদিকে আবার বৌদির বিরিয়ানি, দেখলে একেবারে জিভে জল চলে আসে।
রাইদি, এটা কি থালি?
এটা ভেজ থালি আছে, নাইনটি নাইনের বিরিয়ানি।
বিরিয়ানির স্বাদ বাড়াচ্ছে, ঢালতে হচ্ছে দুধ। তোমরা দেখলে এই ভিডিওটা গার মারবে শুধু ঘরে বসে চু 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 চু। আওয়াজটা শুনে কেমন একটা লাগছে না? হ্যাঁ। লে তাহলে আমারটাও একটু করে দে। আরে বাড়া, একটু সাবধানে করিস, আমার বংশের প্রদীপ তোর মুখে, যদি কিছু হয়ে যায় খবর আছে তোর।
এটা ভেজ থালি আছে, দাম থাকছে ষাট টাকা।
বৌদির বিরিয়ানি ভালো হোক বা না অন্য কিছু ভালো, কিন্তু বৌদির দুধগুলো ভালো, তার জন্য তো প্রত্যেকদিন এত এত মানুষ ভিডিও করতে আসে শুধু বৌদির ওই জায়গাটা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
রাইদি, এটা কি থালি?
এটা ভেজ থালি আছে, নাইনটি নাইনের বিরিয়ানি।
আরে বস, দিদি এসব জেনে শুনে করছে যেন খাবার না দেখে অন্য কিছুর দিকে দেখে, তাহলে অডিয়েন্সরা আরো বেশি আকর্ষিত হবে আর ব্লগাররা শুধু আমার দোকানে আসবে।
সঠিক বলেছেন।
ঠিক আছে ঠিক আছে। ও হো, কি লাফাচ্ছে আমাদের লেগ পিস, লেগ পিসটা।
আরে দিদি, তোমার থেকেও তো ব্লগারের টুনটুনি লাফাচ্ছে এইভাবে।
ঠিক আছে ঠিক আছে। ও হো, কি লাফাচ্ছে আমাদের।
এটা ভেজ থালি আছে, দাম থাকছে ষাট টাকা।
আরে বস, ষাট টাকায় ভেজ থালি, আর কি কিছু দেখতে পেলি?
এটা ভেজ থালি আছে, দাম থাকছে ষাট টাকা।
দেখো দিদি, শুধু ভেজ থালি কেন থাকবে, ভেজ থালির সঙ্গে নন ভেজও থাকবে একেবারে।
সঠিক বলেছেন।
সো ওকে বস, তোমাদেরকে একটা কথা বলতে চাই এই ভয়েসের মাধ্যমে। তো তো আমি ভিডিও এডিটিং করার সময় একটা ভুল হয়ে গেছে, আমার যে ভিডিওগুলো বানিয়েছিলাম ওগুলোতে একটাতেও ভয়েস বসেনি, কিছু ভিডিও ভয়েস বসেছে প্রথমগুলোতে, তাই ওই ভিডিওগুলো তোমাদের তুলে ধরালাম। তো নেক্সট ভিডিওর মধ্যে আমি সুন্দর করে পার্ট তুলে ধরবো। তো আজকের মতো ভিডিওটা আমি এটুকু করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যেটুকু ভুল হয়েছে একটু ক্ষমা করে দিও, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, see you.